জয় শ্রীশ্রী ঠাকুর রামকৃষ্ণ। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, দেখো গা, যারা ঈশ্বরের চিন্তা করে, বিষয়ে আসক্তি, কামিনী কাঞ্চনে আসক্তি, কামিনী কাঞ্চনে ভালোবাসা, এগুলো যাদের মধ্যে রয়ে গেছে, এই ভালোবাসা না গেলে তারা যতই রাত দিন ঈশ্বরের বিষয়ে চিন্তা করুক, কিন্তু সেই বিষয়ের রস তাদের কাছে থেকেই যাবে। আর যারা এগুলোকে ত্যাগ করে ঈশ্বরের কথা চিন্তা করবেন, তাদের কাছে বিষয়ের রস তেতো লাগবে। হরি পাদপদ্মের সুধা বই আর কিছু তাদের ভালো লাগে না। তাদের স্বভাব যেমন হাঁসের স্বভাব, ঠিক সেই রকম। হাঁসের সামনে দুধে আর জলে মিশিয়ে তুমি দাও, হাঁস শুধু দুধটুকুই খাবে, জল পড়ে থাকবে। ঠিক সেই রকম শুদ্ধ ভক্তের কাছে তুমি যতই বিষয় রসের কথা উত্থাপন করো, সে শুধু ঈশ্বর রসটুকুই, সচ্চিদানন্দ রসটুকুই সে নিজের মধ্যে নেবে, বাদবাকি সব কিছুই পড়ে থাকবে। তার আর অন্য কিছুই ভালো লাগেনি গো, অন্য কিছুই আর তার ভালো লাগেনি। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। জয় ঠাকুর। তোমার কথা অমৃত সমান ঠাকুর, তোমার কথা অমৃত সমান।